নমস্কার বন্ধুরা, Pratima's Traditional Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আম ডাল রেসিপি করে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, আমি কিভাবে করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখুন, আমি এখানে একটা আম নিয়ে নিয়েছি। এই আম দিয়ে আজকের ডাল করব। আর আজকের ডালটা মুগের ডাল করব, আম দিয়ে মুগের ডাল। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আগে আমি আমটা কেটে নিই। চলুন, উনুনটা ধরে গেছে, এবার আমি কড়াটা বসিয়ে নিই। গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দেবো। ওসব বলেছিস। গরম হয়ে গেছে, এবার আমি শুকনো লঙ্কা দেবো। আর দেব সর্ষে। এখানে আমি কাঁচা আমটা দেখুন কেটে ধুয়ে নিয়েছি, অল্প দিয়েছি, পুরোটা দিইনি, খুব টক আমটা। এবার আমি ভালো করে এটা ভেজে নেবো আমটা। দেখুন আমি ভেজে নিয়েছি আমটা, এবার হলুদ গুঁড়ো দেবো। এখানে আমি ডালটা, মুগের ডাল আমি সেদ্ধ করে নিয়েছি প্রেসারে। এবার আমি ডালটা একটু জল দেব, দিয়ে ডালটা আমি ঢেলে দেবো।
ব্যাস, এবার ফুটবে তাহলে হয়ে যাবে। হ্যাঁ মানিয়া,
হ্যাঁ হ্যাঁ,
কিছু খাও না খাও, ডাল খাও।
এবার আমি এবারে নুন দেব আর অল্প চিনি দেব। আপনারা যেরম ডালে মিষ্টি খান সেরম দেবেন। স্বাদ মতো আমি দিয়ে দেব।
বন্ধুরা কেমন ফুটছে ডালটা।
ডাল যত টকবক করে ফুটবে তত ডালের স্বাদ হবে। ডাল খুব ফোটাতে হয়। ডালটা কিরকম আমার টকবক করে ফুটছে, এরমভাবে ডাল যত টকবক করে ফুটবে তত ডালের স্বাদ হবে। এবার আমি নামিয়ে নেব।
টক ডাল আমার হয়ে গেছে আম দিয়ে। এবারে জায়গাটা পরিষ্কার করে নিই, খাওয়ার সময় আপনাদের সবার সঙ্গে দেখা হবে। তাহলে চলুন বন্ধুরা পরিষ্কার করি।
না।
একটা আম দিই।
না, বড্ড টক।
বড্ড টক, সত্যি বন্ধুরা বড্ড টক আম।
আম দিয়ে হয় না।
দেবো না আম?
না।
তাহলে শুধু ডাল দিচ্ছি। ডাল, ওকে পাঁপড় ভাজা দে, ডিম ভাজা দে। বন্ধুরা আজকে টকের ডাল আমি দেখালাম, করলাম, আর বাড়িতে ডাঁটা আলু পোস্ত হয়েছে। টকের ডালের সঙ্গে ডাঁটা আলু পোস্ত আর পাঁপড় ভাজা ওকে দাও।
ইয়ামি। টকের ডালটা হেভি হয়েছে।
ভালো হয়েছে? ডিম পোস্টটা দিয়ে দাও। হ্যাঁ
হেভি হয়েছে টকের ডালটা।
ভালো হয়েছে।
হুম।
আর একটু ডাল দিই।
হ্যাঁ।
একটা আম নিয়ে টক দিয়ে চটকে চটকে খেতে হয়, কি ভালো লাগবে। দেবো একটা আম?
না, আম দিও না।
নেবে না।
আমি কাঁচা খেয়েছিলাম বন্ধুরা, এত টক।
আর একটু ডাল দেবো?
না না।
আচ্ছা
হেভি।
হেবি।
আপনারাও এইভাবে একবার ট্রাই করে দেখবেন, খুব সুন্দর লাগে। এবার টক টক ডাল, আহা, আর কি চাই।
তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুনি। যদি আমার এই টক ডালের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নিত্য নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা,
টাটা।
কালকে আবার দেখা হবে। চলো।